দেখা গেল এই ভদ্রলোক এটার বিরুদ্ধাচারণ করতে গিয়ে অনেকগুলি অসত্য তথ্য উপস্থিত করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সম্পর্কে যাদের ধ্যান ধারণা সীমাবদ্ধ তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এবং
গতকালকে পলিটব্যুরো থেকে কমিউনিস্ট পার্টিরা এক প্রেস রিলিজ জারি করেছে, যার মধ্যে ছত্তিশগড়ে যে 27 জন মাওবাদী, তার মধ্যে জেনারেল সেক্রেটারি কেশব রাও পর্যন্ত রয়েছে, তাদের এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে যে মাওবাদী উগ্রবাদীরা ধ্বংস হয়েছে, আর তার পক্ষে প্রেস রিলিজ জারি করা হয়েছে, কন্ডেমড করা হয়েছে। এটা হচ্ছে কমিউনিস্ট পার্টির আসলি রূপ। আমরা আগে থেকে বলতাম, কমিউনিস্ট পার্টির চিন্তা ভাবনা সেগুলি রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী, সমাজবিরোধী, ব্যবস্থার বিরোধী। আর এই প্রেস রিলিজ জারি করে কমিউনিস্ট পার্টি প্রমাণ করেছে এরা রাষ্ট্রবিরোধী। এখনও যখন অপারেশন সিন্দুর হয়েছে, তখনও পশ্চিমবাংলার রাস্তার মধ্যে এই কমিউনিস্ট পার্টির দল নেমেছে পাকিস্তানের পক্ষে। এরা সবসময় পাকিস্তান এবং চীনের ভাষায় কথা বলে। এইসব পার্টিদেরকে দেশের মধ্যে কোনো জায়গা দেওয়া উচিত নয় এবং এদের কোনো অধিকার নেই যে রাজনৈতিক দল হিসাবে মানুষের কাছে যাওয়া এবং আপিল করা। এরা রাষ্ট্রবিরোধী, জন্মজাত রাষ্ট্রবিরোধী। তার আমি তীব্র কন্ডেম করি এবং ভারতীয় জনতা পার্টি তার তীব্র বিরোধিতা করে এবং এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আগাহ করতে চাই, দেখে নিন এদের অরিজিনাল রূপ। এতদিন যাবৎ ছত্তিশগড়ের মধ্যে বড় মাত্রায় রাজনৈতিক নেতা হোক, সুরক্ষা বাহিনী হোক, হাজারো লোকের হত্যা করেছে এরা। আজকে যখন মাওয়েস্টের জেনারেল সেক্রেটারি সহ 27 জন উগ্রবাদী, মাওয়েস্ট উগ্রবাদী খতম হয়েছে, তখন এরাদের আসলি রূপ কমিউনিস্ট পার্টি চলে এসছে তাদের পক্ষে। তার জন্য আমি তীব্র ঘৃণা করি এবং আজকের নওজোয়ানদেরকে আমি বলবো, দেখে নিন এদের অরিজিনাল চেহারা, এরা কারা। এরা ভারতে বসে white collar political পার্টির তকমা লাগিয়ে মাওয়িস্টদের, উগ্রবাদীদেরকে, দেশ বিরোধী ব্যবস্থাকে সবসময় ইন্ধন যোগানোর ডাইরেক্টলি কাজ করে থাকে কমিউনিস্ট পার্টি। এই কন্টেম্পটের মাধ্যমে সেটা পুরো দেশবাসীর কাছে প্রমাণিত হয়েছে। আমি তার তীব্র নিন্দা করি এবং এদের রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশের অধিকার নেই।
একটা পুরোপুরি আপাদমস্তক কমিউনিস্টদের বিরুদ্ধে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে অসত্য তথ্যের অবতারণা করেছেন এবং গাত্রদাহ হচ্ছে, নকশালদের খুন করেছে, এর প্রতিবাদে পাখির মতো করে এই সাত আট জনকে খুন করলো, এর আগেও বেশ কতগুলি খুন করেছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরো তারা প্রতিবাদ করে বলেছে, এরা তো তোমাদের সঙ্গে কথা বলতে চাইছে, আবেদন করেছে, তাদের সংগঠনের সম্পাদক যাকে তোমরা খুন করলে, সে বারবার মেসেজ পাঠিয়েছে, কথা না বলে এইভাবে পাখিকে যেভাবে খুন করা হয় সেভাবে তাদের খুন করছো, এভাবে সমস্যার সমাধান হবে? এটা ঠিক না, এটা অন্যায় হচ্ছে, আমরা এটা সমর্থন করি না। আমরা কিন্তু এই মাওবাদীদের রাজনীতিকে সমর্থন করি না, এটার বিরোধিতা করি, কিন্তু যেভাবে তোমরা তাদেরকে ট্যাকল করার চেষ্টা করছো সেটা ঠিক না। তোমরা কথা বলো, এই খুন খারাপি বন্ধ করো। কেন এই কথা বললো? দেখা গেল এই ভদ্রলোক এটার বিরুদ্ধাচারণ করতে গিয়ে অনেকগুলি অসত্য তথ্য উপস্থিত করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সম্পর্কে যাদের ধ্যান ধারণা সীমাবদ্ধ তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এবং এটাই হচ্ছে কমিউনিস্ট বিদ্বেষী যারা, জনগণ থেকে যখন তারা রাজনীতিগতভাবে ক্রমে ক্রমে বিচ্ছিন্ন হতে থাকেন, কোণঠাসা হতে থাকেন, অস্তিত্ব রক্ষার জন্য মিথ্যাকে আশ্রয় করা ছাড়া তাদের সামনে কোনো বিকল্প থাকে না। এটাই আমরা দেখছি এখন এখানে হচ্ছে।